যুদ্ধবিরতি ঘোষণা ট্রাম্পের, তবে কি অবশেষে থামল ইরান ইসরায়েল সংঘাত? কি বলছে এই দুই দেশ, নাকি সবটাই ভাওতা? পশ্চিম এশিয়ায় চলা ভয়াবহ সংঘাত অবশেষে এক নতুন মোড় নিল। যুদ্ধের বারো দিন পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করা হলো। এ ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানালেন, দুই দেশই সম্পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন, আগামী ছয় ঘন্টার মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে, আর সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে যুদ্ধ একেবারে থেমে যাবে। তখনই সবাই নিশ্চিন্ত হতে পারবেন এই ভয়াবহ সংঘাতের অবসান ঘটেছে। তবে যুদ্ধবিরতি ঘোষণা এলেও যুদ্ধ এখনও পুরোপুরি থামেনি। এখনও তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ট্রাম্প বলেন, যেসব সামরিক অভিযান এখন চলছে সেগুলি শেষ হয়ে গেলে পুরোপুরি যুদ্ধবিরতি কার্যকর হবে। এই সংঘাতকে প্রেসিডেন্ট ট্রাম্প নাম দিয়েছেন the twelve day war. তিনি আরও বলেন, এই যুদ্ধ বহু বছর ধরে চলতে পারত, গোটা পশ্চিম এশিয়াকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে তা হয়নি। এই যুদ্ধ থামাতে মধ্যস্থতা করেছে কাতার। কাতারে অবস্থিত আমেরিকার একটি সেনা ঘাঁটিতে ইরান হামলা চালানোর পর কাতারের এমিরকে সরাসরি অনুরোধ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপর কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani ইরানকে যুদ্ধবিরতিতে সম্মত করান। এরপরই ট্রাম্প ঘোষণা দেন। সিএনএন জানাচ্ছে, যুদ্ধবিরতির প্রস্তাব আমেরিকার তরফ থেকেই আসে, আর কাতার সেই উদ্যোগে মূল ভূমিকা নেয়। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লেখেন, সকলকে অভিনন্দন, ইরান ও ইসরায়েল পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি আরও বলেন, এই সময় দুই দেশকে শান্তিপূর্ণ আচরণ বজায় রাখতে হবে এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে ওঠে যখন আমেরিকা ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালায়। এরপর ইরান কাতারে আমেরিকার ঘাঁটিতে পাল্টা হামলা চালায়। তারপরই যুদ্ধ ছড়িয়ে পড়ে পশ্চিম এশিয়া জুড়ে। একাধিক হামলা হয়েছে ইসরায়েলে। ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়েছে ইসরায়েলের আবাসনে, যাতে প্রাণ হারিয়েছেন অন্তত তিনজন। এর মধ্যেই ইরান থেকে ড্রোন হামলা চালানো হয় ইরাকের বাগদাদে, যেখানে মার্কিন সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ হয়। এই পরিস্থিতিতে ট্রাম্প কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে। ইসরায়েলও যুদ্ধবিরতিতে সম্মতি জানায় এবং ট্রাম্পকে ধন্যবাদ জানায়, বিশেষ করে ইরানের নিউক্লিয়ার থ্রেট সামাল দেওয়ার প্রচেষ্টার জন্য। এদিকে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, বিদেশ সচিব ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফ তৃতীয় পক্ষের মাধ্যমে ইরানের সঙ্গে সমঝোতা করেন। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও কোনো আনুষ্ঠানিক শান্তি চুক্তি হয়নি। তবে তারা স্পষ্ট করে বলেছে, যদি ইসরায়েল হামলা না করে তাহলে তারাও আর কোনো হামলা চালাবে না। ডোনাল্ড ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লিখেছেন, এখন থেকে যুদ্ধবিরতি শুরু হয়েছে, কেউ যেন এটা ভঙ্গ না করেন। এই বার্তার মাধ্যমে তিনি সবাইকে শান্তি বজায় রাখার অনুরোধ জানিয়েছেন। বিশ্ব যখন ধ্বংসের মুখোমুখি, তখন একটিমাত্র সিদ্ধান্ত অনেক প্রাণ বাঁচাতে পারে। যুদ্ধ নয়, শান্তিই হোক শেষ কথা। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.